হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো অচেনা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিনা এবং কার নামে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কার ছবি দেওয়া আছে, সব কিছুই আজ আপনাদের দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু। তার জন্য প্রথমে আপনাদের আপনার ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট এখানে নিচে কল লেখা থাকবে, এই কলের উপর ট্যাপ করবেন। তারপর আবার প্লাস কলে ট্যাপ করবেন। এখান থেকে আপনারা এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট কল এই নাম্বারে ট্যাপ করবেন। এখন আপনারা চাইতেছেন যে নাম্বারটা দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপ কী নাম দিয়ে খোলা আছে বা তার প্রোফাইল পিক কী দেওয়া আছে, জাস্ট এখানে আপনারা তার ফোন নাম্বারটা উঠাবেন। দেওয়ার পর কিছুক্ষণ একটু ওয়েট করুন। দেখুন যে এখানে তার আপনার হোয়াটসঅ্যাপ কী নামে খোলা আছে প্লাস আপনার হোয়াটসঅ্যাপে কি প্রোফাইল দেওয়া আছে এখানে কিন্তু শো করবে। আপনারা এটা দেখে নিশ্চিত হতে পারবেন। এইভাবে আপনারা খুব সহজেই বুঝে নিতে পারেন কোনো অচেনা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।